এটা পার্ট 4। তো আরেকবার বলে দেই, এখন বাজে রাত 4টা 49 মিনিট, আজান পড়তেছে। তো আমি কি বলবো, দেখে আমি অবাক কাণ্ড যে কবিরাজি লাইনে আসার পর আর কত কি দেখতে হবে জীবনে, আমি চিন্তা করতে পারতেছি না। তো আমি ঘুমাতে পারিনি, এটা রাত 8:30টার দিকে শুরু করছি, আধা ঘন্টার মতন সময় দিছি ওইদিকে, তারপর 9টার থেকে আমি এরকম জাগা। তো কি বলবো আমি, তার একটা আপনাদেরকে দুঃখের সংবাদই দেই, এই যে লাল কাপড়টা, এই লাল কাপড়টা আর আমি পরতে পারবো না, লাল কাপড়টা পরতে পারবো না, কালো কাপড় আমার এটা অনেকদিন আগে আমার কাছে হুকুম চলে আসে, ওটা উপর থেকে নির্দেশ যে আমি আর লাল কাপড় ব্যবহার করতে পারবো না, আমাকে কালো কাপড় ব্যবহার করতে হবে। এখন থেকে আমি কালো কাপড় নিয়ে আসবো, কালো কাপড় ব্যবহার করব, কালো কাপড় সাধনা করে কালো কাপড় ব্যবহার করব। তো নির্দেশ যেটা আসবে সেটা পালন করতে হবে, এটাই নিয়ম। তো দীর্ঘদিনের সঙ্গী থাকবে, বাড়িতেই থাকবে, কিন্তু তারপরে পড়তে পারবো না। তো আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ, যারা কবিরাজি লাইনে করবেন অবশ্যই জেনে শুনে তারপর কবিরাজি করবেন, সব সময় শরীর বন্ধ রাখার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথাবার্তায় যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, মনে দুঃখ পেয়ে থাকেন, তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম।